আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব ভারত ও বাংলাদেশের আইনে দু দেশের মাঝে যাতায়াতের সময় কাস্টমস ডিক্লারেশন নিয়ে, বিশেষ করে স্থলবন্দরের মাধ্যমে বাংলাদেশি যাত্রীরা যখন ভারতে প্রবেশ করে তারা একই সাথে বৈধভাবে কত টাকা বা কত পরিমাণের বৈদেশিক মুদ্রা বহন করতে পারে তা নিয়ে। তাই ভিডিওটি লাইক করার পরে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভারতে প্রবেশ করার সময় বিশ্বের যে কোনো দেশ থেকে আসা যাত্রীদের বাধ্যতামূলকভাবে কাস্টমস চেকিংয়ের অতিক্রম করতে হয়। এই চেকিংয়ের মাধ্যমে এই বিষয়টি যাচাই করা হয় যে একজন যাত্রী তার বহনকৃত মালামালের মধ্যে এমন কোনো বস্তু নিয়ে এসেছে কিনা যা সম্পূর্ণ অবৈধ, বা তার যে মালামাল আছে সে মূল্যর কারণে তাকে ভারত সরকারকে কি কোনো শুল্ক পরিশোধ করতে হবে কিনা। তাছাড়াও এই যে ব্যক্তি আছে বা যে যাত্রী আছে তিনি নির্ধারিত অঙ্কের চেয়ে মাত্রাতিরিক্ত এই বৈদেশিক মুদ্রা কি বহন করছে কিনা সেই বিষয়টি গুরুত্ব সহকারে যাচাই করা হয়। আজকের ভিডিওতে আমি বিশেষ করে ভারতে প্রবেশ করার সময় বৈদেশিক মুদ্রা বহন করার বিষয়ে প্রশ্নোত্তর আকারে কিছু কমন দুশ্চিন্তার অবসান ঘটানোর চেষ্টা করব, তাই ভিডিওটি পুরোটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, আমি ভারতে প্রবেশ করার সময় কত ডলার একই সাথে বৈধভাবে বহন করতে পারবো? এটার উত্তর হচ্ছে, ভারতে প্রবেশ করার সময় বিশ্বের যে কোনো দেশ থেকে আসা যাত্রীদের নির্দিষ্ট সীমা ছাড়াই তারা বৈদেশিক মুদ্রা বহন করতে পারে। তবে এই বৈদেশিক মুদ্রার পরিমাণ যদি নগদে $5,000 বা এর সমপরিমাণের অন্য বৈদেশিক মুদ্রার অতিক্রম করে থাকে, বা এই যে মুদ্রা যদি ক্যাশ, ট্রাভেলার্স চেক বা চেকের মাধ্যমে $10,000 বা সমমানের অন্য কোনো বৈদেশিক মুদ্রা অতিক্রম করে থাকে, তাহলে তাকে নির্ধারিত যে কাস্টমস ডিক্লারেশন ফর্ম, বিশেষ করে কারেন্সি ডিক্লারেশন ফর্মে এই বিষয়টি ঘোষণা করতে হবে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার সময় রুপি বহন করতে পারবো কিনা? এটার উত্তর হচ্ছে, ভারতের প্রচলিত আইন অনুযায়ী ভারতে প্রবেশ করার সময় রুপি বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। তবে যে সকল ভারতীয় নাগরিকরা অন্য কোনো দেশে ভ্রমণ করতে গিয়েছিল এবং নিজ দেশে ফেরার সময় তারা শুধুমাত্র 25,000 রুপি পর্যন্ত বহন করতে পারবে। তবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার foreign exchange management export and import of currency নামক একটি প্রজ্ঞাপনে বলা হয়েছে যে বাংলাদেশ এবং পাকিস্তানি নাগরিক ব্যতীত যে কোনো দেশের নাগরিকরা ইন্ডিয়াতে প্রবেশ করার সময় 25,000 রুপি পর্যন্ত বহন করতে পারবে, অথবা ইন্ডিয়া থেকে বার হওয়ার সময় তারা 25,000 রুপি পর্যন্ত বহন করতে পারবে। যেহেতু 2015 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই প্রজ্ঞাপনের মাধ্যমে এই বিষয়টি নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে, সেহেতু পাকিস্তান এবং বাংলাদেশি নাগরিকরা ভারতে প্রবেশ করার সময় কোনো অঙ্কেরই রুপি বহন করতে পারবে না। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, আমি ভারতে প্রবেশকালে বাংলাদেশ থেকে কি বাংলাদেশি টাকা বহন করতে পারবো?
এটার উত্তর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের Guidelines for Foreign Exchange Transaction নামক একটি প্রজ্ঞাপনের বিধান অনুযায়ী যে কোনো ব্যক্তি বাংলাদেশ হতে বহিরাগমনের কালে একই সাথে নোট এবং কয়েন যোগে 10,000 টাকা বৈধভাবে বহন করতে পারবে। সুতরাং আমরা এই বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারলাম যে 10,000 টাকা পর্যন্ত যদি আপনি বহন করেন তা আপনাকে কোনো জায়গায় ডিক্লারেশনের মাধ্যমে ঘোষণা করতে হবে না এবং আপনি বৈধভাবে এই টাকাটি আপনার সাথে রাখতে পারবেন। ছোট্ট করে জানিয়ে দেব, আপনি ভারত প্রবেশকালে ভারত সরকারের নির্ধারণ করা যে পরিমাণটি আছে সেই পরিমাণের অতিরিক্ত বৈদেশিক মুদ্রা সাথে বহন করলে এবং এই বিষয়টি যদি আপনি ভারত সরকারকে ঘোষণা না করেন তাহলে সরকার আপনার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নিতে পারে। ভারতের 1962 সালের কাস্টমস অ্যাক্টের বিধান অনুযায়ী আপনার এই অর্থ বা এই মাত্রা অতিরিক্ত অর্থ ভারত সরকার জব্দ করতে পারে। এটার জন্য আপনার বিরুদ্ধে জরিমানা হতে পারে এবং সর্বোচ্চ যে শাস্তি তা হতে পারে আপনার বিরুদ্ধে মামলা এবং জেল। তো আজ তাহলে এ পর্যন্তই। হয়তো এই এক ভিডিওর মধ্যে আমি সকল টপিক কভার করতে পারিনি, তবে বাংলাদেশি যাত্রীদের মাঝে কিছু কমন দুশ্চিন্তা কিছু হলেও লাঘব করার চেষ্টা করেছি। বাংলাদেশ ও ভারতের অভ্যন্তরীণ আইন ও দ্বিপাক্ষিক চুক্তি, নিয়মকানুন ও প্রজ্ঞাপনের বিষয়ে ভিডিও পেতে এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং পরবর্তীতে সকল ভিডিও দেখার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।